আপনার ভিউয়ার্সটা চালাবে, যদি চালায়া পছন্দ হয় তারপরে বাইক নিবে, চালায়া পছন্দ হলে তারপরে না হয় বাইক নিবে।
রোডমাস্টার
এটা তেইশের মডেলে আপডেট জিপি জিপি, এর মধ্যে একটা টাকারও কাজ করে দেবো না, নতুন বাইক হিসেবে নতুন বাইকের দামে বেস্ট বাইক।
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
হ্যাঁ, এটা বাইকে লুক আছে, মাইলেজ আছে, আবার আছে ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটও আছে।
ও ঢাকা নাম্বার, এটা ডিজিটাল প্লেট। আচ্ছা, আমি নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
হ্যাঁ, এনি টাইম পসিবল। প্রথম মালিক, এটা অরিজিনাল জাপানিজ, কেউ যদি প্রুভ করতে পারে ইন্ডিয়ান প্রুভ বাইক, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
হুম, জাপানিজ। আচ্ছা, অরিজিনাল জাপানিজ,
আমাদের এখানে কোনো বাইকের মধ্যে কাগজপত্রে যদি দুই টাকার কাজ দেখাতে পারেন ভাই, ডাইরেক্ট গাড়ি রিটার্ন দিয়ে দিবেন, তা আপনার ক্যাশ টাকা আপনি বুঝে নেবেন।
এক কি স্টার্ট।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি বেশি ভালো রাখার জন্য, আপনাদের স্বপ্ন পূরণের জন্য চলে আসে শুধু নরসিংদী পাঁচদোনা মোড়ে। আর চলে আসছি আমরা জামি মোটরসে। জামি মোটরস মানে কিন্তু আপনারা জানেন যে অনেক কম দামে ফ্রেশ ফ্রেশ গাড়ি কিন্তু এখানে পাওয়া যায় এবং নাম transfer hundred percent possible, guarantee দিচ্ছে শিহাব ভাই। সো ভিডিওতে কিন্তু স্পষ্ট বলা আছে, নাম ট্রান্সফার নিয়ে টেনশনের কিছু নাই। যারা চাচ্ছেন গাড়ি কিনবেন কমের ভিতর চলে আসতে হবে কোথায় ভাই, ঠিকানাটা বলেন।
নরসিংদীর বুকে মিডল পজিশন হলো পাঁচদোনা মোড়। যারা আসে নরসিংদীর বুকে second hand bike ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে ভাই পাঁচদোনা মোড় হয়েই যেতে হয়। তো পাঁচদোনা মোড়ে আমাদের জামি মোটরস অফিস, তো পাঁচদোনা মোড়ে এসে হাতের ভাবে ডাঙ্গারে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস। জামি মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। সব এসে বাইক নিতে পারবেন না, চিন্তার কোনো কারণ নেই। কুরিয়ার সার্ভিস আছে না, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে।
ওকে, তো শিহাব ভাই শুনলাম আজকে নাকি ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার বাইশ হাজার গাড়ি,
ভাই যার যেরকম বাজেট নিয়ে আসে নিয়ে চলে এসে পড়েন জামি মোটরসে। জামি মোটরসে আমরা একটি বাইক আপনাকে বিশ হাজার টাকা দেবো।
মানে যার যেমন বাজে থাকবে বিশ বাইশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর সব গাড়ি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব বাজেট বাইক থাকবে, লাখের নিচে থাকবে সব বাইকগুলো সব।
মাথায় নষ্ট, তাহলে বুঝতে পারতেছেন সব লাখের নিচে গাড়ি, কিন্তু ফ্রেশ ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হুম, বাজেট ফ্রেন্ডলি বাইক এবং বেস্ট কোয়ালিটি দেওয়ার প্রোভাইড, বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা প্রতিটা বাইকে। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ফার্স্টে একটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি, racing bike, গরিবের আর ওয়ান ফাইভ, বাট দেখতে তো অনেকটা সিবিআর এর ভার্সন ওয়ান লাগতেছে বা, এত সুন্দর সাউন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
R one five, R one five, R one five, গরিবের আর ওয়ান ফাইভ স্টার্ট, টুকাই টুকাই সেলফি স্টার্টের সুযোগ থাকতেছে। দামাদামি না করলে ইনশাআল্লাহ একটা সুন্দর প্রাইস রাখবো আপনার ভিউয়ারদের জন্য মাত্র এক লাখ টাকা, এক লাখ।
এক লাখ এক লাখ টাকা চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ ভাইজান, এটা কিন্তু ভাইজান অনেকটা কাওয়াসাকি নিনজার মতো দেখা যায়, এই সাইডে কর্নার আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে কাওয়াসাকি নিনজার মতো লাগে যদিও, কিন্তু শিহাব ভাই, শিহাব ভাই দাম আর একটু কমান, আর একটু কমাবেন, আর একটু কমান, তাড়াতাড়ি কমান।
এই যে দেখেন দাম, আপনি খুশি হন নাই কেন? আচ্ছা যান, দামাদামি না করলে মাত্র মাত্র পঁচানব্বই, আরে না পঁচানব্বই, আরে যান অষ্টাশি,
নব্বই নব্বই নব্বই, ভাই আরো কমাইছে, তাহলে আমি ফিক্সড করে দিই একটা।
না সাতাশি,
যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন ফিক্সড পঁচাশি, ঠিক আছে?
চুরাশি, চুরাশি, মাত্র চুরাশি হাজার টাকায় আপনার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে তাহলে এটা চুরাশি হাজার টাকা।
চুরাশি,
নেক্সট,
চুরাশি হাজার টাকায়, চুরাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই জিপি।
যে ভিউয়ার্স দামাদামি করবে আপনার ভিউয়ার্সরাই ঠকবে, দামাদামি করবে তো নব্বই হাজার চলে যাবো।
দাম করে নব্বই
আর এটা বলে দেই, আপনারা তো দশ হাজার মানে দশ হাজার না ষাট হাজার টাকায় জিপি পাবেন, পঁচাত্তর হাজার টাকায় জিপি পাবেন। তো আমার কাছে এটার দাম কেন বেশি? এটা তেইশের মডেলে আপডেট জিপি জিপি, এর মধ্যে একটা টাকারও কাজ করে দেবো না, নতুন বাইক হিসেবে, নতুন বাইকের দামে বেস্ট বাইক।
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
হ্যাঁ
ওকে, এরপর আছে লিভো। অনেকে কিন্তু লিভো খুঁজেন যে ভাই তেলের রাজা লিভো চাই, তেলের রাজা লিভো চাই, তার জন্য লিভো নিয়ে আসছি।
হ্যাঁ লিভো চাই। এখন এটা বলি, এটার বিশেষত্ব কি, এটা এক লিটার তেলে মিনিমাম মাইলেজ পাইবেন আপনাকে আপনার পঁয়ষট্টি, না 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 মিনিমাম পঁয়ষট্টি, মিনিমাম পঁয়ষট্টি।
জি, পঞ্চাশ ষাটের উপরে হবে তো মিনিমাম পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লিটার তেলে আপনাকে তুলবে চাঁদে আর কি, এক কথায় যে ডায়লগ আছে না, এটা আপনি যদি পাঠাও ওভার রাইড করেন খুবই ভালো একটা, এটা কিন্তু আবার লুকও ভালো ভাইজান, লুক ভালো, মাইলেজ ভালো, আর কি লাগে একটা বাইকে লুক আছে, মাইলেজ আছে, আবার আছে ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটও আছে।
লুক ভালো আছে। হ্যাঁ, ও ঢাকার নাম্বার এটা ডিজিটাল প্লেট। আচ্ছা, তবে নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
হ্যাঁ, এনি টাইম পসিবল, প্রথম মালিক অ্যাভেলেবেল আছে। এখন যদি দামাদামি না করে মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর।
আচ্ছা, তিয়াত্তর, তিয়াত্তর হাজারে লিভো।
হ্যাঁ, এখানে আপনার কথা বলার কোনো ওয়ে নাই, সো ওয়ে না রেখেই আমি দামটা দিছি।
আচ্ছা লিভো।
হুম,
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছে একটা টিয়া কালারের আরটিআর।
আর টিআর
আরটিআর এর চাহিদা কিন্তু অনেক বেশি বড় ভাই। টোকা টোকা স্টার্ট।
এটাও টোকাই টোকাই স্টার্ট। এখন যে বাইকগুলো আমি পার্সোনাল ইউজ করি ওই বাইকগুলো কিন্তু টোকাই টোকাই স্টার্ট নিবে, আর যেগুলা ইউজ করা হইতেছে না, পইরা থাকতেছে, শীতের মৌসুম, এখন স্টার্ট না নেওয়াটাই স্বাভাবিক। সো এটা আহামরি আশ্চর্য হওয়ার কিছু নাই, যদি নিতে চান।
বন্ধুরা টায়ারটা দেখাই আগে, টায়ারটা দেখেন, টায়ারটা কত ফ্রেশ, ময়লা হোক বাট চাক্কা কিন্তু নতুন।
হ্যাঁ, এটা কিন্তু ময়লা আছে। <laughs> আর এইদিকে দেখান, ডিজিটাল প্লেটটা দেখেন না কেন, নরসিংদীর নাম্বার করা bike, digital plate, smart card আমার হাতে।
হ্যাঁ জি,
আর না করে দেরি, নিয়ে যান এই আরটিআর বাইকটি। আমাদের কাছ থেকে যদি নিতে চান, আপনাদের কাছে ফিক্সড প্রাইসে আপনার ভিউয়ারদের রাখবো আশি হাজার টাকা। দামাদামি না করলে পঁচাশি, সরি পঁচাত্তর, দামাদামি না করলে পঁচাত্তর।
পঁচাত্তর,
অনেক আপনার ভিউয়ার্স আমার মাইর দিত আইসা, ভাই বেটা কমাইছো পঁচাশি কেন,
আশি থেকে পঁচাশি গেছে গা। আচ্ছা বন্ধুরা, এটা দাম রাখা আছে পঁচাত্তর। আর যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে তিয়াত্তর, এটাও তিয়াত্তর, এটাও তিয়াত্তর, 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 তিয়াত্তর ফিক্সড প্রাইস।
তিয়াত্তর, ওইটাও তিয়াত্তর, এইটা ওইটা ওইটা তিয়াত্তর না, এটা তিয়াত্তর না। আচ্ছা তিয়াত্তর তিয়াত্তর ফিক্সড প্রাইস তিয়াত্তর। দামাদামি করবেন, আপনি নিজে ঠকবেন, বেড়ে যাবে প্রাইস।
দাম দামি করলে দাম যাবে বেড়ে। আচ্ছা, এরপরে বন্ধুরা আসলে ছেড়ে দিয়ে একদম দাম বলো তো, এরপর আর কমাবেন না আপনারা আশা করি ইনশাল্লাহ। আমরাই আপনাদের পক্ষ থেকে কমাই দিচ্ছি। এরপরে পেয়ে যাচ্ছেন পালসার।
আচ্ছা, তারপরেও আমাদের ভাই, আপনার ভাই ভাই ব্রাদার যারা আছে সবাই যদি এই ভিডিওটা দশটা শেয়ার করে ইনশাল্লাহ প্রতিটা বাইক ধরেন এটা তিয়াত্তর দিচ্ছি না, ওটার মধ্যে আরো এক হাজার কম রাখবো, বাহাত্তর হাজারে দশটা শেয়ার মাত্র।
দশটা শেয়ার করলে, দশটা শেয়ার করলে এক হাজার টাকা কমবে ইনশাল্লাহ। আপনি এখানে আইসার দশটা শেয়ার করে দিবেন।
এখন বলি পালসার রেড কালার চাইতে সম্পূর্ণ পালসার, ঢাকার নাম্বার করা, আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, digital meter, digital disc brake, আর কি লাগে ভাই?
<laughs> আচ্ছা, পালসার, জি জি, এটা চাকা ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, digital meter, digital disc brake পেয়ে যাচ্ছেন।
disc brake, ডি তারপরে ডি ইয়া কি জানি এটা আপনি আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা।
নাম্বার আপডেট করে আঠাইশ পর্যন্ত, তার মানে ট্যাক্স টোকেনের ঝামেলা বন্ধুরা নাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই।
আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, শুধু নিবেন আর চালাবেন।
এখন আমি বলি এটার প্রাইস কীরকম রাখবো।
বলেন
হ্যাঁ, এটার প্রাইস বেশি না, বেশি না, লাখের নিচে, নব্বই নিচে, আশির নিচে, পঁচাত্তরের নিচে, তিয়াত্তর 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 তিয়াত্তর
আচ্ছা কত? আরো আরো তিয়াত্তর। তাহলে আজকে তিনটা গাড়ি পেয়েছেন তিয়াত্তরে, লিভো তিয়াত্তর, আরটিআর তিয়াত্তর, আর হলো পালসার তিয়াত্তর।
তিয়াত্তর তিয়াত্তর তিয়াত্তর, তিয়াত্তরের মেলা, তিয়াত্তর
আচ্ছা, এরপরে পেয়েছে আমরা একটা জাপানি আর এক্স, জাপানি ইন্ডিয়ান।
লাখ টাকার বাইক, লাখ টাকার বাইক।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান না জাপানিজ?
এটা অরিজিনাল জাপানিজ, কেউ যদি প্রুভ করতে পারে ইন্ডিয়ান, প্রুভ ভাই গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
হুম, জাপানিজ। আচ্ছা, অরিজিনাল জাপানিজ।
আমাদের এখানে কোনো বাইকের মধ্যে কাগজপত্রে যদি দুই টাকার কাজ দেখাতে পারেন ভাই, ডাইরেক্ট গাড়ি রিটার্ন দিয়ে দিবেন, তা আপনার ক্যাশ টাকা আপনি বুঝে নেবেন, নয়তো আপনি ডাবল টাকা নিয়ে বুঝে নিয়ে যাবেন যে কাগজপত্রে ভেজাল প্রমাণিত করতে পারবে।
আচ্ছা, জাপানিজ
যা বিশেষ অফার আপনাদের ভিউয়ার্স। এখন যদি জাপানি দামাদামি না করে এই ফিক্সড প্রাইসের আরেকটি নিতে চাইলে মাত্র আমরা রাখবো ইনশাল্লাহ, কমায় জমায় রাখতেছি যদি আমার হ্যাঁ
একদম ফিক্স বলেন ভাই, এটা একটু ফিক্স বলেন। আমার প্রবাসী ভাইরা এটা ভালোবাসে তো, একদম বলবেন, আমি বাড়াবো না কমাবো না, জান
সত্তর। এই যে ভাই আপনি দাম করলে খুশি হন না, পঁয়ষট্টি,
আমি কইছি না বাড়ানো কমাবো না, ডাইরেক্ট বলেন ষাট।
ষাট হাজার, মাত্র ষাট,
আচ্ছা, ষাট হইলো গা আর এক্স। আমি তো একবারই বলছি যে প্রবাসীদের জন্য ফিক্সড প্রাইস ষাট হাজার। ভাই এটার ইন্ডিকেটার একটা নাইগা দিবেন তো, দিয়ে দিবেন তো, কিনা দিবেন তো?
আর এক হাজার কম না।
ইন্ডিকেটার নাই দেখা, ইন্ডিকেটার কিনে নিবো। আচ্ছা ঠিক আছে, বুঝছি, ইন্ডিকেটার নাই দেখা।
আচ্ছা, অনেকে আপনি আরো আরো কিছু লাগবে না ওই গাড়িতে, আর কিছু লাগলে আমি বাড়াই দিতে পারি প্রাইসটা, লাগাই টাকাই দিব না, বাড়াই দিব না।
আচ্ছা, রোড মাস্টার না না আর কিছু লাগবো না।
আমি যদি লাগাই দিই তাহলে এক হাজার টাকা কম, আর যদি না লাগাই তাহলে কিন্তু বুঝে নিত।
আচ্ছা
আচ্ছা আরেক এই যে রোড মাস্টার, এটা যদি আপনি শপে আসবেন, আপনার ভিউয়ার্সটা চালাবে, যদি চালায় পছন্দ হয় তারপরে বাইক নিবে, চালায়া পছন্দ হলে তারপরে না হয় বাইক নিবে।
বুঝতে পারছি। রোড মাস্টার
আর
এটা থাকবে ধামাকা প্রাইসে, এটা ধামাকা প্রাইসে,
হ্যাঁ হ্যাঁ এটা দামাকা প্রাইসের দিব, এটা ধামাকা প্রাইস, প্যাকেজ প্যাকেজ বাইক প্যাকেজ, এটা মাত্র হ্যাঁ disc brake, digital meter, digital plate, smart card,
ডিস্ক ব্রেক সহ, digital meter. আচ্ছা, ও মাই গড, ডিজিটাল প্লেট, তারপরে স্মার্ট কার্ড, পাশাপাশি পাশে ডিস্ক ব্রেক, আবার ডিজিটাল Metre আছে,
digital meter. এখানে গিয়ার শো করে, এটা কিন্তু দেখা যায় এখানে গিয়ার শো করে যে কয় গিয়ার কয় গিয়ার এই যে দেখেন, মানে পাঁচ গিয়ার চার গিয়ার সবগুলো করবে।
গিয়ার শো করবে, গিয়ার শো করবে। আচ্ছা আচ্ছা, গিয়ার শো করবে, আবার সেলফ আছে না?
হ্যাঁ এটা টোকা টোকা সেলফ নিয়ে তারপর না হয় নেবেন।
মাশাআল্লাহ।
এটা যদি দামাদামি না করে ফিক্সড প্রাইসে একটা প্রাইস দিব ইনশাল্লাহ, এই বাইকটি মানে আপনার ভিউয়ার্সদের জন্য বেস্ট একটি বাইক হবে। দামাদামি না করলে মাত্র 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 কত বলেন, কত আপনি বলেন? ষাট হাজার না
আমি আমি তো বলে চল্লিশ কমো,
চল্লিশ হাজার, আমি তো আটত্রিশ কম,
তাহলে পঁয়ত্রিশ,
চৌত্রিশ হাজার না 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 করলে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ
চৌত্রিশ, চৌত্রিশ। লাইক কমেন্ট শেয়ার করলে নাকি এক হাজার টাকা কমাবেন।
তেত্রিশ ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস।
তেত্রিশ, তেত্রিশ হাজারের রোড মাস্টার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে পেয়ে যাচ্ছেন সুজুকি এক্স, আর এক্স এর খালাতো ভাই, আর এক্স এর খালাতো ভাই এক্স।
এ এক্স এখন বলি, আর এক্স কিনতে গেলে দেড় লাখ, এ ইয়া আর যে সিডিআই কিনতে গেলে এক দেড় লাখ পরে, কিন্তু যদি আমার কাছ থেকে এক্স লয়ে যান এক লাখের কম, মাত্র পঞ্চাশ হাজারে, আর অর্ধেক করে দিলাম যান পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ কইছি, আপনি খুশি হন
হ্যাঁ, দেড় লাখ, দেড় লাখ। আরে না না না, পঁচিশ কইছেন? আচ্ছা পঁচিশ করে দিবেন অবশ্যই। আর পাশাপাশি যদি কেউ লাইক কমেন্ট শেয়ার করে আসে
সেম সেম প্রাইস, এর নিচে নামা সম্ভব না। এক হাজার টাকায় সম্মান করবো শপে আসলে, এটা প্রুফ করতে হবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা, তেইশ, তেইশ, তেইশ হাজারে পেয়ে যাচ্ছেন সুজুকি এক্স, অনেক চমৎকার একটি গাড়ি সুজুকি এক্স।
হ্যাঁ, হুম, এক্স,
আর আজকে একটা গাড়ি দেবো একদম পানির দামে, ধামাকা দামে, সাইকেলের টাকা নিয়ে আসবেন, বাইক নিয়ে যাবেন। এলো সিকিউ এইটটি, সিকিউ এইটটি প্যাশন, অনেক সুন্দর একটি গাড়ি, এক কিকে স্টার্ট ভাই, কিক দিয়ে দেখা যান তো দর্শক বন্ধুরা মনে করে যে দাম কম বলে গাড়ি মনে হয় চলে না।
হুম, আচ্ছা,
দেন স্টার্ট কই, ও চাবি দেয় নাই, চাবি না দিয়া স্টার্ট দেয়, এক কিকে স্টার্ট।
ওয়েট ওয়েট, এটা এটা চাবি, হ্যাঁ চাবি দেওয়া নাই। হ্যাঁ, এটা টোকাই টোকা প্রতি কি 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 সেট নিবে।
শিয়া ভাই এরকম প্রত্যেকবার কিকে স্টার্ট হবে তো?
হ্যাঁ, এটা আপনার কুমিল্লার নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ করা বাইক, কাগজপত্রে না আছে কোনো ঝামেলা, না আছে কোনো কিছু। নিবেন তো জিতবেন, নিবেন তো কি তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, দামাদামি না করলে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ, আর কমানো সম্ভব না, আর একটু কমানো সম্ভব না।
একদম fix, last last bike last price. ধর্মিয়া ধর্মিয়া আর একটু কমান, আর একটু, আর একটু ফাইনাল প্রাইস, আমার ভিডিওতে ফাইনাল প্রাইস।
ফাইভ ফাইনাল প্রাইস বাইশ।
আচ্ছা আমার ভিডিওতে final price, like comment share করেছিল রাউন্ড বিশ, রাউন্ড বিশ। এখন যারা আছে তারাও যদি নেয় বিশ, আমার কাস্টমার আসলো বিশ, বিশ,
আচ্ছা, দামাদামি না করলে বিশ হাজার, আপনার কাস্টমার আসলে তাদের জন্য বিশ, কিন্তু যদি ওরা দামাদামি করে আপনার ভিউয়ার্সরা, তাহলে কি করবো কোন?
কোনো দামাদামি হবে না, বিশ, বিশ, তাইলে পঁচিশ, তাইলে পঁচিশ,
তাহলে কত? পঁচিশ। আপনি নিজে বলেছেন, তাহলে কিন্তু পঁচিশ। দামাদামি না করলে বিশ, দামাদামি করলে পঁচিশ।
বিশ। আর ভাই এই যে ভাইরাও যদি এখন নেয়, যদি আমার চ্যানেল একটু সাবস্ক্রাইবার ফলো না করে তাহলে কিন্তু ভাই বাইশ, ঠিক আছে?
তো আচ্ছা ভাই, যদি আপনার ফেসবুক পেজটা ফলো করে বা যেই নেয় ফেসবুকটা ফলো আর ইউটিউবটা সাবস্ক্রাইব, শর্ত মানলে সবাই এই দামই দিব।
ফেসবুকে ঢুকে ফলো দিতে হবে, তারপরে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, বিশ, বিশ।
হুম,
সো বন্ধুরা আজকে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করেছি এবং দামাদামি একদম যতটুকু চিপ করা যায় ততটুকু করে দিয়েছি আমরাই ভিডিওতে ইনশাল্লাহ। সো বন্ধুরা আপনারা যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সো যা যে গাড়ি লাগবে স্ক্রিন নাম্বার কল দিবেন, কল দিয়ে চলে আসবেন নরসিংদী জেলা পাঁচদোনা মোড়ে শিয়াব ভাই। শিয়াব ভাই ঠিকানা আবার বলেন।
আমার শপের লোকেশন হলো একদম সোজা নরসিংদীর বুকে মিডল পজিশন, পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর কেউ যদি শপে এসে বাইক নিতে না পারেন ভাই সমস্যা নেই, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফিজ আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, আজকের মতো আমি এখানেই বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।